হ্যালো গাইজ, অস্থির বাঙালি নতুন পর্ব নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে হাসাতে হাসাতে আপনাদেরকে মারবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে ফানি ভিডিওগুলো। তো চলুন শুরু করা যাক।
लेकिन एक सेकंड, लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দেখুন অস্থির বাঙালিকে কিভাবে শয়তানে একটু লাড়ে।
अमान तौबा करिया कुरान दी कसम है अब्बा ही सारा वे।
ধান কাটায় যখন বাঙালিদের স্পিরিট না আসে। জানি এটা আপনার বন্ধু ছাড়া আর কেউই না।
গেদা গাড়ি তাহলে এইটাই লেই।
হ্যাঁ, তাহলে দাম ক।
ভাই তাহলে গাড়িটা কয় টাকা কেজি?
ভাই এটা এক লাখ।
নতুন বাইক কি কেজি বিক্রি হয়?
অস্থির বাঙালির ট্যালেন্ট এবার কাজে লাগলো না কিন্তু। অস্থির বাঙালির এমন কার্যকলাপ আগে কখনো দেখেছেন? এটা হয়তো আমাদের গরিবের বাহুবলী।
অস্থির বাঙালিরা যে এমন কর্মকাণ্ড করবে এটা দেখ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
না, বাঙালিরা শান্তি থাকে না, থাকতেও দেয় না।
पीछे देखो, पीछे पीछे तो देखो।
পুরো ভিডিও জুড়ে রয়েছে বিনোদন, সম্পূর্ণ দেখুন।
আপনার প্রশংসা শুনছি মেলা। বিড়ি নাই।
গাল গাল ভেঙে আচ্ছা গাল গাল হসুর কাছে মাঝে বিড়ি চায়।
ওই বিড়ি চাইলাম, দিদি সিগারেট চাইতাম।
তুমি আমায় কথা দাও, তুমি আমার হাতটা কখনো ছাড়বে না।
আমি তোমায় কথা দিচ্ছি, কোনো পরিস্থিতিতে আমি তোমার হাত ছাড়বো না।
হলো, তাড়াতাড়ি করো।
মোবাইল টিপে ফাঁকে জায়গার মধ্যে মোবাইল টিপে।
प्यारी समझ गई। पीछे देखो, पीछे। Oh, no. पीछे
এই দেখো।
হে প্রভু, হে প্রভু।
No, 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 no. No, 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 no. No, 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 no.
আপনি যদি মুরব্বি না হইতেন
তাহলে কি করতেন? আমার তো না মারে।
আস্তাগফিরুল্লাহ।
আমরা নালিতাবাড়ির পোলাপান বাজান, নালিতাবাড়ি বিভাগ চাই, দিতে হইব। মাথায় সেভ কর।
এ বন্ধু, সেভ যে করাম মেমোরি তো নাই, অন কি হইব?
সব বিভাগ লাগতো না।
ভাই, আনে রাখি নেশা রুই।
আরে না, ওই জন্মতে গেলা।
এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না রে বাবা, এটা ইন্ডিয়া না। বাংলাদেশের মানুষটা আমার আল্লাহ তাআলা এমন একটা মেসেজ।
बड़ा हरामी हो बेटा।
ভাই, এই মাংস কাটা একটু বিকাশে পাঠা দেন তো।
হ্যাঁ, নাম্বার বলেন। বিকাশে কি মাংস দেওয়া যায়?
ভাই, বাড়ির ঠিকানাটা কোথায় ভাই? পাশের বাড়ি পাকিস্তান, পল্টুর বাড়ি।
করতাম পারি না। আপু, একটা ঠান্ডা, একটা চিপস আর একটা বিস্কিট দিন তো।
আচ্ছা, এই যে লেন।
আরে আমি তো বাইক নিয়ে আসছি, সবগুলো একটা প্যাকেটে দেন।
আচ্ছা, এই যে ভাইয়া লেন।
তো মাথা খা দিল।
देखा आपने लापरवाही का नतीजा है।
এই তুই আমার মেয়ের প্রত্যেকদিন ফোন করে ডিস্টার্ব করিস কেন?
কি হয়েছে? আমি যে তোমার কাছে হাজার টাকাটা পাই, ওইটা আগে ফেরত দাও।
আরে তুই তো আমার জামাই হবি, তুই আমাদের বাড়ি যাবি, আমার মেয়ের সাথে গল্প করবি। আরে তুই আমার জামাই হবি, অত চিন্তা করিস না তো।
এ বাবু, কটা ভিক্ষে দাও রে।
আব্বা, ফকির হয়েছে, বিশটা টাকা দাও।
ও এলে।
বাড়িতে কেউ নাই, যান।
এ টাকা দিছু রে?
হ, টাকা দিছি।
ই তো মাথা খা দিল রে।
টাকা তো দিছে, আবার কি?
এলে এক লাখ টাকা লিয়ে আমার মেয়ে ভুলে যাবো এখনই।
আমার বয়ফ্রেন্ড ওরকম লয়, তুমি এক লাখ কিসের জন্য? তোমার জমি লিয়ে দিলেও আমার বয়ফ্রেন্ড আমাকে ভুলে যাবে লয়। ওই দেয়া তো দিয়ে
এক।
আজকে যদি ফাল মারস খবর খারাপ করে আরবাম।
আপা ধাক্কা মারলেন কে পড়ে গেলাম গা।
হারাম তো আব্বাটা সাইড আমি পড়ালে হরি এমনি ধাক্কা মারে।
জুতা লো, জুতা লো, জুতা লো। যা।
शाबाश बेटा।
ওই
হ্যালো।
No, no, no.
ওই
হ্যালো। হ্যালো।
বাইগান।
Oh no! Oh no!
ওই।